হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি নেটের ভিতরে অল ওভার গর্জিয়াস কিছু কাজ করা কাপড়, যেগুলো থাকতেছে একদম সফট এবং ইউনিক কিছু ডিজাইনের নেট।
আচ্ছা, এখানে কিন্তু একদমই ইউনিক কিছু কালেকশন থাকবে ক্লাসিক নেটের মধ্যে।
হ্যাঁ, ক্লাসিক নেট নেটের ভিতরে
এগুলো কিন্তু অনেক বেশি চলে, এই কালেকশনগুলো কিন্তু অনেক বেশি চলে।
দেখেন ডিজাইনটা দেখেন।
যেইটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
এগুলো দিয়ে কিন্তু আপনারা সবকিছু সবকিছু বানাতে পারবেন, শাড়ি থেকে শুরু করে হ্যাঁ যা ইচ্ছা সেটাই সেটাই বানাতে পারবেন।
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
দ্রুত পাঠিয়ে দিবেন তাহলে।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, পাল,সুতা এবং স্টোন করা আছে। দেখেন সাড়ে তিন হাত বহর থাকবে।
নেটগুলো কিন্তু অনেক সফট।
এগুলো শাড়ি করলে ছয় গজ, জামাতে আড়াই গজ। এই কাপড়টা এত সুন্দর যে এটা দিয়ে যা করবেন সেটাই ভালো লাগবে। এটা খুবই কোয়ালিটি একটা সম্পূর্ণ কালেকশন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা। দেখেন গজ থাকছে কত করে ভাইয়া?
গজ থাকবে আজ খুব রিজনেবল প্রাইস আপু, পার গজ থাকবে এগুলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা গজ।
দুইশো পঞ্চাশ টাকা গজ। এগুলোর গজ থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলোর সাথে ম্যাচিং করে ফলস নিতে চাইলে ফলসও নিতে পারবেন। ফলসের গজ হচ্ছে একশো টাকা। আর এই কাপড়গুলো দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন দ্রুত অর্ডার করতে হবে,
এগুলো কিন্তু আজকে একদম একদম হাফ দামে যাচ্ছে আপু, কারণ এগুলো কিন্তু আমাদের হ্যাঁ ওইগুলো দোকানে কিন্তু সেল হয় আপু চারশো সাড়ে সাড়ে চারশো টাকা গজ, সেগুলো আজকে দিয়েছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, দুইশো পঞ্চাশ টাকা।
খুবই অল্প প্রাইজে, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তাই এই সুযোগটা একদমই মিস করা যাবে না।
কাপড়গুলো কাপড়গুলো একদম পরিমাণে খুবই কম আছে তো আপু, এই কারণে আজকে একদম মনে করেন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে।
কিন্তু অল্প করে কাপড়ের পরিমাণ আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করেন।
হ্যাঁ, অল্প করে পরে পরিমাণ আছে,
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা চার্জ পাঠালেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হয়ে যাবে।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের গজ কাপড় কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। দেখেন ভিডিও কলে ভাইয়ারা দেখায় এবং আপনারা সরাসরি যদি শপে এসে দেখে নিতে চান সেটাও নিতে পারবেন।
এটা লাস্ট কালার।
এটা হচ্ছে একদম লাস্ট কালার। আমি শপের লোকেশন দিয়ে দিচ্ছি, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।